Hello guys, welcome back to my channel sonu's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা এখানে মায়ের মুখটা দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ গাইজ, আমরা এসেছি শ্যাম সুন্দরী মায়ের কাছে পুজো দিতে। তো দেখো ওই যে মা কি সুন্দর, তো ওই যে মা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে সবাই আর কি একটু ফটো টটো তুলছিল। তারপরে এইখানটাতে মানে তোমাদের গোত্র, তোমরা কি ইয়েতে মাকে পুজো দিতে এসছো ওইগুলো বলতে বলে। তো বলে টলে নিয়ে তারপরে অঞ্জলি দিয়ে, হ্যাঁ, তারপরে আমরা কিছুক্ষণ ওখানে অনেকক্ষণ বসেছিলাম। অনেকজন পুজো দিতে গেছিলো, সবার পুজো দেওয়া হয়েছে। তারপরে আমাদের ওইখান থেকে ভোগ দিয়েছিল। তো ভোগের ইয়েটা আমি একটুখানি করতে পেরেছি, ও মানে লাইন দিয়ে যেহেতু ওখানে তো বসিয়ে খাওয়ার মতো এখনও ইয়ে হয়নি, সবে যেহেতু মায়ের স্থাপনা হয়েছে। তোমরা কয়জন জানো আমি জানি না, তবে সবে 15ই মার্চ থেকে মন্দিরটা এখানে খুলেছে। মন্দিরটা হচ্ছে মুকুন্দপুর নেমে ওখানে মানে বাস থেকে নামবে, তোমরা বাসে যাও বা অটোতে যাও, যাতেই যাও, গিয়ে নেমে বাস থেকে অভিদীপ্তা বিল্ডিংয়ের 1 নম্বর গেটের সামনে ইনস্টিটিউটের যে রাস্তাটা, মানে ইনস্টিটিউটটার পাশ থেকে রাস্তাটা, ওটা সোজা গেলে সামনে একটা দোকান পড়বে। দোকানটা মানে পাশে ঘুরলেই বাঁদিকে ঘুরলেই কিন্তু তোমরা একটুখানি সামনে তিনটে বাড়ির পরে মায়ের মন্দির। তোমরা ওখানে যাও, গিয়ে তোমরা সবাই পুজো দেবে ভালো করে। মাকে দেখলে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর মায়ের মানে ইয়ে। আর এখানে আরতি হচ্ছিল, তারপরে আমরা একটু আরতিও দেখলাম।
তো আমাদেরকে ভোগে খিচুড়ি আর পাঁচমিশালির তরকারি দিয়েছিল। আর ঠাকুরমশাই আমাকে প্রসাদ একটা ক্যাডবেরি দিয়েছিল মায়ের এখান থেকে।